ভাই, আজকে ডিভান দেখাবেন বলে, কি ডিভান দেখাবেন দেখেন দেখি আমাদের দর্শকের জন্য।
জি, আজকে আপনার দর্শকের জন্য আমি দেখাবো হচ্ছে সেগুন কাঠের নতুন ডিজাইনের একটা, এটা নতুন ডিজাইনের একটা ডিভান। এই যে দেখেন, এই একটা আছে মালা ডিভান, এটাও কিন্তু নতুন ডিজাইন আমাদের আসছে। এটাও মালা ডিভান, এটাও এই যে 2025 সালের ডিজাইন এগুলো সব। তো প্রথমত এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে দেখেন, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের একটা ডিভান। চিটাগাং সেগুন কাঠের যে মালা করা আছে, মালার ভিতর ডায়মন্ড স্টোন করা আছে, খুবই সুন্দর। আর নিচে পায়া দেখেন, ভিক্টোরিয়া মডেল পায়া করা, সুন্দর ডিজাইন করা। আর এটার উপরে কিন্তু সেমি রাবার ফোম করা 4 ইঞ্চি। আমাদের এই প্রোডাক্টের হচ্ছে আপনার যে কাঠের উপরে কিন্তু ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের। 20 বছরের ভিতর যদি ঘুন পোকায় ধরে ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যেতে পারবে, অথবা যদি রেডি না থাকে তাহলে সময় দিলে আমরা তৈরি করে দিব। আর এই যে ফোমেরও কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছরের। আর যারা ছোটো ডিভানের মধ্যে ডিভান চাই, এটা তাদের জন্য এটার মেজারমেন্ট আছে হচ্ছে 5 ফিট, 5 ফিট ডিভান। এটা চিটাগং সেগুন কাঠের, এটার ফ্রেমটা করা আছে হচ্ছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে 18,500 টাকা। আপনার দর্শকের জন্য আপনার ভিডিও রেফারেন্স দিলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 17,500 টাকায় ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
17,500 টাকা।
সো এরপর দেখেন এই আমার এই, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
ও, এটা তো ভাই খুব সুন্দর ডিজাইন,
আর প্রত্যেকটা ডিভানের সাথে কিন্তু একটা করে পিলো ফ্রি থাকছে, আপনার দর্শকের জন্য একটা করে পিলো ফ্রি থাকছে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কিন্তু সিজনিং করা শিলকড়ই কাঠের। এটাও দেখেন নিচে সেম ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা, ওইটার থেকে এটা মনে হয় আরও সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে সিজনিং করা শিলকড়ই কাঠের, এটা কিন্তু 6 ফিট, 6 ফিট। আর সুইট ভেলভেট কাপড়, এটাতেও সেমি রাবার ফোম ইউজ করা হয়েছে। এটার ক্ষেত্রেও সেম আপনার হচ্ছে কাঠের উপরে লিখিত ঘুন পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছর, আর হচ্ছে যে ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছরের। আর এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 18,500 টাকা। আপনার ভিডিও দেখে আসতে আরও 1000 টাকা কম হবে, এই ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 17,500 টাকা। এটাও নিতে পারবে 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা এত সুন্দর ডিভান, তাও এত সুন্দর ডিজাইন।
এই যে গর্জিয়াস একটা ডিভান। আর আপনার দর্শকের জন্য আরও একটা অপরচুনিটি মানে সুযোগ আছে, সেটা হচ্ছে যে কাপড়ের কালার যদি পছন্দ না হয় আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবে,
শুধু শুধু ফেব্রিক্স, যদি কাঠের কালার কেউ চেঞ্জ করতে চায়,
সেটাও ইনশাল্লাহ হবে। কাস্টমাইজ করে যদি কাঠের কালার চেঞ্জ করে নিতে চাই, অথবা এটা কড়ুই কাঠ আছে, এটা যদি সেগুন কাঠ দিয়ে তৈরি করে নিতে হয় তাহলে একটু কস্টিং বাড়বে।
মানে যে কোনো ধরনের কাস্টমাইজ এখান থেকে সম্ভব।
জি, কাস্টমাইজ করা সম্ভব, সেক্ষেত্রে সেগুন কাঠের নিলে একটু কস্টিংটা বাড়বে আর কি।
ভাই শুধু এটার ক্ষেত্রে না যে কোনো ডাইনিং?
প্রত্যেকটার ক্ষেত্রে আমি যেই কটা দেখাবো প্রত্যেকটার ক্ষেত্রে সেম
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের furniture কাস্টমাইজ করা হয়।
যে কাস্টমাইজ করা যাবে এগুলো।
আচ্ছা, এখন কোনটা?
আর এখন হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে এটার হাতলেও দেখেন কত সুন্দর ই করা, মানে এই চাইলে এই দুই সাইডেও দুজন বসতে পারবে।
ও,
এটাও কিন্তু 6 ফিট, কিন্তু এটা আছে চিটাগং সেগুন কাঠের।
এটাও তো অনেক মোটা করে করা না?
জি, এটা অনেক মোটা করে করা, এই যে এইখানে অনেক অনেক হার্ডি, এখানে একজন বসতে পারবে।
ও, এটাও তো স্ট্রং।
তো এটাও কিন্তু সেম ডিজাইনের করা আছে, এটা এইখানে ডিজাইন আবার একটু ভিন্ন আছে। দেখেন এখানে খুব সুন্দর ডিজাইন করা, গোল্ডেন কালার করা। এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ, কাঠের ফাইবার দেখলে ইনশাল্লাহ বোঝা যায়। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটাতে আবার দেখেন এটাতেও সেম ফোম ইউজ করা হয়েছে। এটার ক্ষেত্রেও সেম, আপনার কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর এবং ফোমের গ্যারান্টি থাকবে 30 বছর। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 20,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 19,500 টাকায় এই ডিমান্ডটা আমাদের কাছে নিতে পারে।
1000 টাকা ডিসকাউন্ট। আর একটু কমানো যায় না আমাদের দর্শকের জন্য?
এখন আপনার দর্শক যদি আমাদের শোরুমে আসে, আপনার রেফারেন্স দেয়, ইনশাল্লাহ কিছু সম্মান করবো আর কি মেমো করলে।
ওকে ওকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই আসবেন। আলাউদ্দিন ভাই কিন্তু বলছে যে আপনারা শোরুমে আসলে আরো সম্মান আপনাদেরকে করবে ইনশাল্লাহ। আর এগুলো ডেলিভারি সিস্টেম কি ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে?
এগুলোর ডেলিভারি সিস্টেম হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা মানে আমাদের ফার্স্ট হচ্ছে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাইতে পারবে। আমাদের শোরুমে যদি না আসতে পারে, তার পরিচিত কেউ যদি ঢাকার বা আমাদের শোরুমের আশেপাশে থাকে তাহলে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবে। আর সেটাও যদি না সম্ভব হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে দুইটা নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতে ডিরেক্ট ভিডিও কল বা অথবা অডিও কল দিতে পারবে। ভিডিও কল দেখে প্রোডাক্ট দেখে পছন্দ করে দিবে, ইনশাল্লাহ সেটা আমরা পাঠিয়ে দিব। আর শুধুমাত্র আমাদেরকে যে ডেলিভারি চার্জ যেটা আসবে ওইটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবে যে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে নিতে পারবে, সেখানে পে করে প্রোডাক্ট নিয়ে যাইতে পারবে। আর ঢাকার ভিতরে যা
ও আচ্ছা আচ্ছা, মানে এই সুবিধা থাকছে যে ডেলিভারি চার্জটা দিয়ে বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবে।
জি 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 বাকি টাকা জি জি। আর যারা ঢাকার ভিতরে যারা আছে তারা অবশ্যই তো আমাদের শোরুমে আসবে, আর যদি না আসে অনলাইনে অর্ডার করে তারাও অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবে। ঢাকার ভিতরে হচ্ছে যেখানে নেবে ডেলিভারি চার্জটা হলো আলোচনা সাপেক্ষ, জায়গার নাম বললে মানে ঠিকানা দিলে।
আপনারা অন্য ভিডিওতে তো বলছেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মানে
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তো আছে, এক একজনের বাসা তো এক এক জায়গায়, তারা ঠিকানা দিলে আমরা সেই ডেলিভারি চার্জটা বলে দেবো।
5-10 কিলোমিটারের মধ্যে একটা বলে দেন,
5-10 কিলোমিটারের মধ্যে আপনার 790 টাকা ডেলিভারি চার্জ।
790 টাকা।
এটা আপনার করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে নিয়ে ড্রাইভারের কাছে বাকি টাকা পে করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের কিন্তু
আর আমাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড। এই যে উপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 288 নাম্বার প্লেয়ার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলায় এইচটি furniture.